আওয়ামী লীগ নিজের স্বার্থের জন্য।
মৃত্যু অনিবার্য হলেও কাম্য নয় সবার। এরপরেও চিরন্তন এই সত্য সবাইকেই মেনে নিতে হয়। তবে কিছু মৃত্যু শুধু স্বজন বা পাড়া প্রতিবেশীর হৃদয়কেই নাড়া দেয় না, সেই মৃত্যুতে নিস্তব্ধ হয়ে যায় জনপদ, কাঁদে গোটা জাতি। আর ঠিক সেভাবেই সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন বেগম খালেদা জিয়া। আজ মঙ্গলবার ভোর ৬টার দিকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
এই দেশ, এই দেশের মাটি।
খালেদা জিয়া গৃহবধূ থেকে আপোষহীন এক নেত্রীর নাম। সাধারণ এক গৃহবধূ রাষ্ট্রের ক্লান্তি লগ্নে দিশেহারা জাতিকে নেতৃত্ব দিয়ে হয়ে উঠেছিলেন অপ্রতিরোধ্য। শুধুমাত্র স্বৈরাচার এরশাদের বিরুদ্ধেই নয়, পরবর্তীতে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্টদের কালো ছায়া থেকে বাংলাদেশকে মুক্ত করতে তার ভূমিকা ছিল অপরিসীম।
দলীয়করণ করেছে আমি আগে।
তিন তিনবারের প্রধানমন্ত্রী জনপ্রিয় এই নেত্রী 1945 সালের 15ই আগস্ট দিনাজপুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার মা চন্দনবাড়ির মেয়ে তৈয়বা মজুমদার আর পিতা ফেনীর ফুলগাজীর ইস্কেন্দার মজুমদার। দিনাজপুরে সুরেন্দ্রনাথ কলেজে পড়ার সময় তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে বিবাহসূত্রে আবদ্ধ হন তিনি। জিয়া খালেদা দম্পতির দুই সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মরহুম আরাফাত রহমান কোকো।